ইয়াং ভাইদের এক কথায় বলা যায় ক্রাশ মিৎসুবিশি Lancer. এই গাড়িগুলো এত পছন্দ কেন ইয়াং ভাইদের? পছন্দ হওয়ার কিছু কারণ তো অবশ্যই আছে, কারণ এই গাড়িগুলোর মধ্যে একটা স্পোর্টি একটা লুক আছে। মানে আপনি গাড়ির স্টারিংয়ে যখন বসবেন স্পোর্টস স্পোর্টস একটা লুক আসবে। আর গাড়িগুলি কিন্তু যেহেতু এটা মিৎসুবিশি গাড়ি, অবশ্যই জাপানিজ ব্র্যান্ড, যে জন্য গাড়িটার লুকটা দেখতে যতটা সুন্দর, স্পোর্টস একটা লুক। আর এই গাড়িগুলো কিন্তু খুবই হেভি। আমরা যদি টয়োটার এলিয়ন প্রিমিয়ামের সাথে কম্পেয়ার করি, তার চেয়ে কিন্তু অনেক হেভি একটি গাড়ি। আমরা কথা বলছি দুই হাজার চোদ্দো সালের Lancer একটা গাড়ি নিয়ে, মিৎসুবিশি Lancer। আর কালারটি কিন্তু খুবই জোস কালার, রেড কালার বলা যায়, দেখতে মনে হচ্ছে রেড কালার, এটা কিন্তু পুরোপুরি রেড না, একটু ডিফারেন্ট। গাড়িটির মধ্যে অবশ্যই আপনি হেডলাইট পাবেন অরিজিনাল। আর আরেকটি কথা হচ্ছে গাড়িটির সৌন্দর্যটা বাড়িয়ে দিছে গাড়িটির বডি কিটের কারণে। সামনে, সাইডে, পিছনে প্রত্যেকটা জায়গায় বডি কিটের একটা ব্যবহার করা হয়েছে, অরিজিনালি বিল্ডিং। গাড়িটির টায়ারের কন্ডিশনগুলো নিয়ে যদি কথা বলি, একদম ব্র্যান্ড নিউর মতো পাবেন। ডানলপের টায়ার, সিলভার কালার অ্যালোরিং। গাড়িটির সামনের পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল পাবেন, কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল পাবেন। Personal user, first party user একটি গাড়ি। পিছনের লুকটা যদি আপনি দেখেন, সামনের লুক থেকে পিছনের লুক কোনো অংশে কিন্তু কম না। পিছনেরই ব্যাক লাইট এবং পার্ক লাইট, দুইটা লাইটই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটি যেহেতু একটি তেলের গাড়ি, অকটেন ডিপেন্ড, কখনো এলপিজি সিএনজি হয় নাই, যে জন্য এটা কার্গো স্পেসটা কিন্তু অনেক বেশি। গাড়িটি হচ্ছে মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আমরা এখন আউট আউটডোর নিয়ে কথা বললাম, এখন আমরা ভিতরে চলে যাই, ইন্টেরিয়র নিয়ে একটু কথা বলি। ভিতরের seat, door pad, ceiling, dashboard সব কিছু পাবেন খুব সুন্দর। ফিটিং সিট কাভারের ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এই সিট কাভারগুলো ব্যবহার করতে পারেন, কারণ সিটগুলা সিট কাভারগুলো একদম নতুনের মতো। আর ভিতরে যখন আপনি বসবেন, অটোমেটিকলি আপনার ভিতরে একটা ভাব চলে আসবে। গাড়িটির মধ্যে আপনি ভিতরে পাবেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার পাবেন। টোটাল গাড়িটি রান করছে পঁয়ষট্টি হাজার কিলোমিটার। এটা কিন্তু চোদ্দ সালের গাড়ি, চোদ্দ সালের গাড়িটি registration, brand new, zero mileage আসছে। আর এটার মধ্যে আপনি পাবেন উডেনের একটি মার্বেলের ব্যবহার পাবেন, ফুল উডেন উডেন প্যানেল পাবেন একটা, ভিতরের হ্যান্ডেলগুলো পাবেন সম্পূর্ণ নিকেল। তো আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ মানের একটি গাড়ি, নিঃসন্দেহে গাড়িটি আপনি ভিজিট করতে পারেন।
দেখি
ইঞ্জিন রুমের লুক, তাহলে গাড়িটার ফ্রেশনেসটা অনেকটা আপনি বুঝতে পারবেন। দেখেন অরিজিনাল কালার একটা ইঞ্জিন রুম, যেটা দেখলেই বোঝা যায় যে আসলে এই গাড়িটা অরিজিনাল কালার একটা ইঞ্জিন রুম। গাড়িটার প্রত্যেকটা লাইটের কানগুলো ভাঙা আছে, দেখেন লাইটের স্টিকারগুলো এখনো উঠায় নাই। এই লাইটের স্টিকারটা এখনো অরিজিনাল অবস্থায় আছে, কানগুলো ফ্রেশ আছে। গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন, গিয়ার বক্স, সাসপেনশন সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। তারপর আপনি চাইলে গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটি আপনি চেক করে নেবেন। ফুল গাড়িটি আপনি চেক করবেন, চেক করার আগে আমাদের কোনো টাকা দিতে হবে না, আগে চেক করবেন পরে পেমেন্ট করবেন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, ইএক্স Lancer। এই গাড়িটির আমরা দাম চাচ্ছি মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে। গাড়িটি ভিজিট করতে সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমটি অবস্থান হচ্ছে ঢাকা ফার্ম গেটে, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশে মেন রোডে, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে। গাড়িটির বিষয়ে যদি আরও কোনো তথ্য জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।